বন্ধুরা, আমরা হচ্ছে না ড্রাগন ফল মাখা করব। দেখো, কাশি, লঙ্কার গুঁড়ো, লবণ গুঁড়ো, কাসুন্দি, গুড় পাতা। হ্যালো গাইস, বেকারম্যান চ্যানেল, আমরা হচ্ছে ড্রাগন ফল মাখা করব। দেখো
ওরে বাবা, কেটে
দেখো কি দেখা যায় না, দেখো সাদা সাদা লাগছে।
দেখা এবার।
চলো আবারও কাটতে হবে।
সরা সরা সরা, এবার ছিল না, দেখা ভালো করে বাবু, এবার কেমন করে বসিস?
দেখো
একটা পিস
চলো, দেখো এক পিস কাটা হয়েছে, এবার আবার কাটবো।
হাত দিয়েছিল।
দেখো ছিঁড়ে নিচ্ছি, কোন দিকে বলি?
এই সাইডে রাখ, সাইডে রাখ না।
হ্যাঁ দেখো
হুম,
দেখা ভালো করে।
কত সুন্দর লাগছে না? এবার
হাতে যেন না লাগে। আস্তে শোনা, এই হাতে লাগলে কিন্তু কেটে যাবে।
দেখো পিস পিস করে কেটে নিচ্ছি,
আর মাঝখানে টুকরো কর, মাঝখানে টুকরো কর।
টুকরো করতে হবে।
হ্যাঁ
দেখো একটু
কি বানাবা? চাপ।
হ্যাঁ
ওপেন নিয়ে আসো ড্রাগন ফল খেতে।
আসতেই যান দেখি। এমনি শুধু একটু চাপ, ওটাতেই হয়ে যাবে।
হ্যাঁ, এবার এটা কর, হয়ে গেল।
দেখো আর আর তিনটা বাকি, ছোট থেকে নিয়ে
খা, এটা কর।
সহ্য করতে পারছে না।
ও বলে ভিডিও বানাবে রুদ্রের মতন। তোর তোর দেখে আমাকে দিবে।
রুদ্র বানিয়েছে।
না
দাঁড়া দাঁড়া।
ভগবান, কেন হচ্ছে না? নিশান আবার একটু একটু করে সব দে, ভিডিও অন হয়নি।
হায় রে,
এবার মা কি করবি কর।
আরে
মাখা করবো
ইয়ে মা, হাত দিলি তুই?
এটা দিয়ে এটা দিয়ে।
কি?
আচ্ছা কর, যা করবি ভালো করে মা কর।
ও দাঁড়াও পিনে, ওটাও মাখা করবো।
না
দেখো কেমন লাগছে। এবার নিয়ে নাও সব,
নে মা খেলবি।
পারফেক্ট।
সবাই খেতে আসো। দেখো দারুণ।
Copy cat.
আচ্ছা তুমি খাও, মো আয় খেতে আয়। বলে না, আমার দাদা পিছনে একটা ড্রাগন ফল একশো টাকা করে কিনছে, ও বিক্রি করছে হিন্দি।
কিনছে, বিক্রি করছে, যে কোনো একটা।